আপনারা হয়তো ভাবছেন যে ডক্টর ইউনূস আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে কোনো দলের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেশ থেকে বিদায় নেবেন, নিরাপদে বিদায়, যাকে বলা হয় সেফ এক্সিট। অর্থাৎ তিনি দেশ থেকে চলে যাবেন তার কিছু গুণগ্রাহী ব্যক্তিবর্গকে নিয়ে বা উপদেষ্টা মণ্ডলীদেরকে নিয়ে তিনি দেশ থেকে চলে যাবেন আগামী ফেব্রুয়ারিতে। কোনো মতে একটা নির্বাচন দিয়ে যে কোনো দলের হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি চলে যাওয়ার পায়চারা করছেন। এটা আসলে সম্পূর্ণ একটা ভুল ধারণা আপনাদের। ডক্টর ইউনূস অতি সহজেই নির্বাচন দিবে না, তিনি ক্ষমতা ছাড়বেন না, কারণ ক্ষমতার লোভে তাকে পেয়ে বসেছে। তিনি প্রধান উপদেষ্টার চেয়ার ছাড়বেন না, প্রয়োজনে তিনি প্রধান উপদেষ্টা থেকে প্রধানমন্ত্রী হবেন, প্রয়োজনে রাষ্ট্রপতি হবেন, তারপরেও তিনি এই ক্ষমতা ছাড়বেন না। গত জুলাই আগস্টের যে আন্দোলনটি হয়েছিল এবং যে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে পতন করে ডক্টর ইউনূস ক্ষমতা দখল করেছিল, সেটা ছিল একটা গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র শুরু হয় অনেক আগে থেকেই, আর ডক্টর ইউনূসের রাজনীতি করার খায়েশ তো সেই 2007 সাল থেকে। 1/11-এর সরকারের আমলেও তিনি একটা দল গঠন করেছিলেন জনশক্তি নামে। পরবর্তীতে লোকজন না পেয়ে তিনি তওবা করে দেশ থেকে চলে গিয়েছিলেন, বলেছিলেন আর কখনো রাজনীতি করবেন না। তারপর থেকে শুরু করেন ষড়যন্ত্র। এই 2024 সালে গত তিনি ষড়যন্ত্রকে সম্পূর্ণ কাজে লাগাতে সক্ষম হন দেশি এবং বিদেশি সাহায্যে। দেশের ভিতরে সাহায্য করেছে তার পালিত অনেক লোকজন, যাদেরকে তিনি মিলিয়ন মিলিয়ন ডলার দিয়েছেন, এবং দেশের বাইরে থেকে সাহায্য করেছে আমেরিকা, জাতিসংঘ, এবং বিভিন্ন সংস্থা, ওগুলোকেও ডক্টর ইউনূস টাকা দিয়েই ম্যানেজ করেছেন। গত জুলাই আগস্ট আন্দোলনে যত লোক হত্যা করা হয়েছে, এগুলো পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার সাথে পুলিশ জড়িত নয়। মুগ্ধ আবু সাঈদকে হত্যা করে আন্দোলনের গতি বাড়ানো হয়েছে। এটা ছিল একটা পরিকল্পিত ষড়যন্ত্র, যেন মানুষ সরকারের বিরুদ্ধে চলে যায়, ছাত্রদের পক্ষে যায়, সেজন্য এই দুজনকে হত্যা করা হয়েছে। এবং বলা হয়েছে যে শেখ হাসিনা এই দুজনকে হত্যা করিয়েছে পুলিশ দিয়ে, বা পুলিশ এই দুইজনকে হত্যা করেছে। আসলে এই দুজনের হত্যার সাথে পুলিশ জড়িত নয়। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে মীর মুগ্ধকে পিছন থেকে গুলি করা হয়েছে। এটা বলছে এখন মীর মুগ্ধের পরিবার। ওনারা বলছেন যে মীর মুগ্ধকে পুলিশ হত্যা করে নাই, ওকে পিছন থেকে গুলি করা হয়েছে। পুলিশ কখনো পিছন থেকে গুলি করে কাউকে হত্যা করে না। পুলিশ যদি হত্যা করত তাহলে সব সামনাসামনি হত্যা করত বা গুলি করত, কিন্তু কে গুলি করেছে সেটা এখনো পর্যন্ত সরকার বের করতে পারে নাই। আর আবু সাঈদ, সে তো নিজেই হাত পেতে দিয়েছে, সুইসাইড স্কোয়াডের সদস্য ছিল জামাত শিবিরের, মরার জন্য নিজেই দাঁড়িয়েছিল। সুতরাং তাকে পুলিশ রাবার বুলেট মেরেছিল, সে আহত হয়েছিল। তারপর তাকে নিয়ে গিয়েছে অজ্ঞাত স্থানে, সেখানে 6 ঘন্টা রেখে হত্যা করে লাশ ফেরত দিয়েছে। সেটাও একটা বড় রহস্য, কে হত্যা করেছে। কিন্তু ওখানেও পুলিশের হাত নেই। পুলিশের হাত থাকলে তো সে স্পটেই মারা যেত। তাকে আহত অবস্থায় কোথায় নেওয়া হয়েছিল সেটাও এখনো সরকার বের করে নাই। এবং জুলাই আগস্টে ছাত্ররা যা করেছে, পুলিশ হত্যা, মানুষ হত্যা, অগ্নিসংযোগ, লুটপাট, থানার পুলিশকে মারিয়ে পুলিশ মেরে ঝুলিয়ে রাখা এবং থানার অস্ত্র লুটপাট করা, যা অপরাধ করেছে ছাত্ররা সবগুলোকে দায় মুক্তি দিয়েছে ডক্টর ইউনূস, অর্থাৎ তাদের বিচার হবে না। এটা হলো ডক্টর ইউনূসের একটা ষড়যন্ত্র। যদি বিচার হয়, তদন্ত হয়, তাহলে বোঝা যাবে যে এটা একটা গভীর ষড়যন্ত্র ছিল। আমেরিকার মদতে ডক্টর ইউনূস এই ষড়যন্ত্রের সাথে সরাসরি জড়িত ছিল আসিফ নজরুল। আসিফ নজরুলকে আপনারা গত আন্দোলনের সময় দেখেছেন খুবই সক্রিয়, অর্থাৎ সে প্রচুর টাকা পেয়েছে, হাজার হাজার কোটি টাকা পেয়েছে আমেরিকা থেকে এই আন্দোলনকে বেগবান করার জন্য, আন্দোলনে থাকার জন্য, ছাত্রদেরকে মদত দেওয়ার জন্য। আমি যা বলছিলাম নির্বাচনের কথা, ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূস নির্বাচন দিবে না, এটা আপনারা কেউ বিশ্বাসও করবেন না বা বিশ্বাস করারও কোনো কারণ নেই। ডক্টর ইউনূস ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলে bnp কে মূলার জুস খাইয়েছেন, অর্থাৎ মূলার জুস খাওয়ায়ে ডক্টর ইউনূস bnp কে আপাতত ঠান্ডা রেখেছেন। আগামী ফেব্রুয়ারির আগে কত অঘটনা ঘটবে এটা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। ষড়যন্ত্র এখনো থেমে নেই, ষড়যন্ত্র চলছে এবং এই ষড়যন্ত্রের সাথে ডক্টর ইউনূসও জড়িত। এই যে গত 5 তারিখে এনসিপির 5 জন নেতা কক্সবাজার গিয়েছে, তারা মূলত গিয়েছে ষড়যন্ত্র করতে। হোটেল টিউলিপে, রয়্যাল টিউলিপে তারা কার সাথে দেখা করেছে, কি করেছে, কেন গিয়েছে, তারা নাকি অবকাশ যাপন করতে গিয়েছে। এই 5ই আগস্ট একটা গণ অভ্যুত্থানের দিন, তারা থাকার কথা ঢাকায়, কিন্তু তা না করে তারা সকাল 10:30টার ফ্লাইটে চলে গিয়েছে কক্সবাজার। কেন গিয়েছে, কোন ষড়যন্ত্র করতে গিয়েছে, এটা আমরা জানি না। আর এই ষড়যন্ত্রের সাথে যে ডক্টর ইউনূস জড়িত না, এটা বলা যাচ্ছে না, কারণ ডক্টর ইউনূসের কথা ছাড়া তারা কক্সবাজার যাওয়ার কথা না। ডক্টর ইউনূসের কোনো বিদেশি চরের সাথে দেখা করার জন্য তারা কক্সবাজার গিয়েছিল এবং ষড়যন্ত্র চলছে। আগামী ফেব্রুয়ারির আগে আরো অনেক অঘটন ঘটবে যেগুলো আপনারা কল্পনা করতে পারবেন না। কত মানুষকে যে হত্যা করা হবে, কত লোককে যে জেলবন্দি করা হবে, সেটা এখনো বলা যাচ্ছে না যে কতজন হবে, অর্থাৎ সংখ্যাটা এখনো বলতে পারবেন না। কত নাশকতা হবে এই নির্বাচন বানচাল করার জন্য ডক্টর ইউনূসের।
নেতৃত্বেই হবে এই নাশকতাগুলো। কিন্তু পুলিশ বলবে যে এগুলো আওয়ামী লীগের কাজ, আওয়ামী লীগ সন্ত্রাসীদের কাজ, তাই দেশে নির্বাচন করার পরিবেশ নাই। এ কথা বলে তিনি নির্বাচন থেকে দূরে সরে যাবেন। আপনারা ডক্টর ইউনূসের কোনো কথাই বিশ্বাস করবেন না। ডক্টর ইউনূসকে হাসিনার মতো বিদায় করতে হবে। সেও কিন্তু একটা বড় ফেসিস্ট। হাসিনা যদি ফেসিস্ট হয়ে থাকে, সে হচ্ছে ফেসিস্টের বাপ দাদা। সুতরাং এই ফেসিস্টের বাপ দাদাকে আপনারা বিদায় করতে হবে হাসিনার মতো আন্দোলন করে। অর্থাৎ আমাদের ভাগ্যে আরো একটা আন্দোলন রয়েছে ডক্টর ইউনূসকে বিদায় করার জন্য, কারণ ডক্টর ইউনূস দেশ আমেরিকার হাতে প্রায় তুলে দিয়েছে। আমাদের কোনো বোয়িং বিমানের দরকার নাই, কিন্তু ইউনূস 25টি বোয়িং বিমান কিনছে আমেরিকা থেকে $5 বিলিয়ন খরচ করে। আপনারা কল্পনা করতে পারেন $5 বিলিয়ন কত টাকা? এই $5 বিলিয়ন খরচ করে 25টি বোয়িং বিমান কিনছে। কিন্তু বিমান কিনবে তো বিমান সংস্থা, অর্থাৎ বেসামরিক বিমান চলাচল সংস্থা নামের একটা সংস্থা আছে বাংলাদেশে, ওরা বিমান কিনবে এবং প্রয়োজনে ওরা বলবে সরকারকে যে আমাদেরকে বিমান দাও। এই মুহূর্তে বাংলাদেশে কোনো বোয়িং বিমান নেই, দরকার নেই, কারণ যেগুলো আছে সেগুলো কোনো কাজে লাগছে না। বোয়িং বিমানগুলো হয়তো পরে আছে বাংলাদেশে, এখন যেগুলো আছে আরও 25টি বিমান কিনে বাংলাদেশকে আরও ঋণের মধ্যে ঠেলে দিচ্ছে ডক্টর ইউনূস। $5 বিলিয়ন ঋণ, এটা একটা সহজ কথা না। হয়তো নগদ টাকা দিয়ে ডক্টর ইউনূস কিনবে না, আমেরিকা থেকে বাকিতে কিনবে এবং কিস্তিতে কিস্তিতে পরিশোধ করবে, কারণ $5 বিলিয়ন দেওয়ার ক্ষমতা ডক্টর ইউনূসের নাই। যদিও বলে 30 বিলিয়ন ডলার রিজার্ভ আছে, এই আছে সেই আছে, আসলে কিছুই নাই। এগুলা সব চাপাবাজি, চাপাবাজি দিয়ে ইউনূস ক্ষমতায় টিকে আছে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই শান্তিতে থাকুন, নিরাপদে থাকুন।